সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমরা দেখব আগামীকাল ষষ্ঠ শ্রেণীর যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা আছে, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রশ্ন এবং সমাধান। প্রথমে আমরা প্রশ্নটি দেখে নেই। স্ক্রিনে প্রশ্নটি দেখা যাচ্ছে। আমরা প্রশ্নটি নিয়ে বেশি কথা বলবো না, শুধু উত্তরপত্র নিয়ে কথা বলবো। এই ছিল আমাদের প্রশ্নের প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠা। এখন আমরা দেখব উত্তরপত্র।
এখানে ক নম্বর দেখো, এখানে ক নম্বর বলছে চলো সহপাঠীকে জানি প্রশ্নমালা তৈরি করি। এখানে ক নম্বরে তারপর হচ্ছে প্রশ্নের উত্তরপত্রগুলো খাতায় লিখি। তারপর হচ্ছে খ নম্বর জোড়ায় কাজ গঠন এবং উত্তরপত্র লিখন বা তথ্য সংগ্রহ। তারপর হচ্ছে গ নম্বরে হচ্ছে দেখো তথ্য সাজাই। ঘ নম্বর হচ্ছে সতীর্থ মূল্যায়ন। তারপর হচ্ছে 2 নম্বর অতীত ও বর্তমান সামাজিক অবস্থা, ক নম্বর। এরপর দেখো ছক, যে ছকটি আছে আমরা এখানে ছকটি লিখে রেখেছি। এবং তারপর দেখো খ নম্বর বিভিন্ন ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন ও জীবিকা। তারপর হচ্ছে ছক 2-এ 2 নম্বর ছক। তারপর হচ্ছে কাজটির দায়িত্বশীল ভূমিকায় আমি, আত্মপ্রতিফলন। এবং খ নম্বর হচ্ছে দল গঠন এবং আলোচনা। আমরা এখানে লিখে রেখেছি, তোমরা এখানে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। তারপর গ হচ্ছে প্রতিবেদন লেখা, তোমরা এখানে যে বিষয়টি আছে সে বিষয়টির উপর একটি প্রতিবেদন লেখা আছে, তোমরা ভালো করে লিখে নিবা। তাহলে এই ছিল আমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে প্রশ্নটি ছিল, এই প্রশ্নটির সমাধান। তোমরা এই ভিডিওটিকে স্কিপ করে পুরো প্রশ্নটার উত্তর ভালো করে দেখে নিবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।